এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। তো এখানে আমি মাছের মাথা আর কয়েক পিস মাছ ভিজিয়ে দিয়েছি অন্য রান্না করার জন্য। এখানে আমি মুগ ডালগুলো টেলে নিচ্ছি, ভালো একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত টেলে নিব, আর কয়েকটা যেন একটু কালারও আসে ওইরকম করে। এরপর টালা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিব। আচ্ছা, এই রেসিপিটাকে কেন মুড়িঘণ্ট বলা হয় আমাকে যদি কেউ জানেন অবশ্যই জানাবেন, কারণ এটার মধ্যে তো কোনো মুড়ি ইউজ করা হয় না, তাহলে কেন মুড়িঘণ্ট বলা হয়? তো ওইদিকে আমি পানিগুলো গরম হতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। তো মুগ ডাল যেহেতু গরম, এর মধ্যে পানি দেওয়ার সাথে সাথে সেগুলো গরম হয়ে গেছে। তো কয়েকবার পানি চেঞ্জ করে পরে ভালো করে ধুয়ে নিব। আর এখানে আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এমনিতেই সিদ্ধ করে দিব, আর কিছু দিব না এটার মধ্যে। আর এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ব্লেন্ডার করে নিয়েছি, আর এখানে মাথাটাও আমি ভেজে নিয়েছি, ভেজে আমি কয়েকটা ভাগ করে নিব। তো এখানে প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলগুলোর মধ্যে আমি গরম মশলা, রসুন বাটা দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে আমি যে মিশ্রণটা বেটে নিয়েছিলাম ওইটাও দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজের, দিয়ে সেটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপরে এটার মধ্যে আমি স্বাদ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিব। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদ দিব, জিরা ধনিয়া গুঁড়া দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু আমি ইউটিউব দেখে দেখে রান্নাটা করছিলাম, সাথে নিজের থেকেও কিছুটা জিনিস ইউজ করছি আর কি। এটা কিন্তু আমি কখনো আগে রান্না করিনি। তো এই পর্যায়ে কিছুটা আমি টমেটো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছগুলো কিন্তু আমি বেশি ভাঙবো না, যেরকম আছে ওইরকম ভাবে রান্না করে নিব। মাছ যদি বেশি ভাঙা হয় মুড়িঘণ্টটা একদম কাটা কাটা হয়ে যায়, সেটা আবার খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে একটু পরে পরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব আর কি। তো জল দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। ফুটতে শুরু করলে আমি যে মুগ ডালটা সিদ্ধ করে রাখছিলাম সেটাও দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিব নেড়ে চেড়ে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিব, আর একটু বড় করে আস্ত করে কেটে রাখা টমেটো কুচিও ইউজ করব, যেহেতু যেন গলে না যায়, একটু গোটা গোটা থাকে ওরকম করে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম কমপ্লিট। এর মধ্যে আমি এখন বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য বেশ কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিব। এগুলো একটু লালচে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ব্রাউন কালার হলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি মুড়িঘণ্টটার মধ্যে বাগারটা দিয়ে দিব। তো বাগারটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতাও দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু সুন্দর একটা স্মেল বার হচ্ছিল। তো এরপরে আমি এগুলো দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। তো এগুলো দিয়ে মুড়িঘণ্টটা দিয়ে আমি পরোটা দিয়ে খেয়ে নিব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।